ডাল, এই যে মুগের ডাল। গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। ঘড়িতে বাজছে 1টা 8। আর দেখো আমার স্নান হয়ে গেছে। আর হচ্ছে মেয়ের টিউশন টিচার এসেছিল বাংলা, যে হচ্ছে 11টা থেকে এই 12:45 পর্যন্ত পড়িয়ে গেছে। একটা হাঁচি দিয়ে নিলাম। তো মেয়ের টিউশন পড়া হয়ে গেছে, এবারে মেয়ে তৈরি হয়েও বসে আছে, কারণ ওর 3টে থেকে টিউশন আছে। আর আজকে তো একাদশী, তো ওর বাবা তো হোটেলেই খাবে, মা বাবা একাদশী করবে, আমি একাদশী করব না। আর মেয়ে রয়েছে, তো মেয়ের জন্য আমাকে রান্না করতেই হতো। তো সেই জন্যে মা বলেছে যে এখানে আসিস, যা হয় তাই খেয়ে নিস, একবেলার ব্যাপার। ওই 3টে থেকে আবার টিউশন দিব। তো এখন যেহেতু তোমার হচ্ছে টাইম নেই, সেই জন্যে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতে করতে 3টে বেজেই যাবে, 3টা বাজতে ক মিনিট লাগবে। তো 3টার সময় ওকে টিউশন দিয়ে হয় আমি এই বাড়ি চলে আসবো, নয় যদি দেখি রিয়া তো খুব জোর করে, তো না হলে ওই বাড়ি যাবো, ঠিক নেই এখন বলতে পারছি না। তো এখন আপাতত যাই। আর এদিকে দেখো আমি আলমারিটা খুলেছি, এই দেখো খুলে রেখেছি, তারপর মনে পড়েছে তোমাদের সাথে কথা বলিনি। তো একটা কুর্তি পরে নিয়ে বেরিয়ে যাব। আর হচ্ছে মেয়ে কিন্তু একবারেই বেরোবে, মানে ব্যাগ বইপত্র সমস্ত কিছু নিয়ে। তো এই হচ্ছে কথা। তো চলো যাই, বেরিয়ে যাই, গিয়ে ওই বাড়ি গিয়ে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। চলে আসলাম বাড়িতে, আর এসেই ডিউটি জয়েন করে নিলাম। এই যে ডিউটি, শুয়ে থাকবে না, এই লম্বা করে নিলে থাকবে না, ও বসে থাকবে এইভাবে। মেরুদণ্ডটা ব্যথা হবে না আমার মনে হয়, কোমরটা ব্যথা যদি হয়, কিন্তু ও এইভাবেই থাকবে, ও এইভাবেই ভালো পায়।
নিকলু নিকলু, এই যে নিকলু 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 ধ্যান করছে, হিরো একদম।
কি বলে দিদি ভাই? নিকলু বলে, নিকলু বলে দিদি ভাই তোমাকে?
না না না, এই যে এই যে এই যে এই যে ওই
এই জন্যই যে কাপড়টা দেয়া, মাঝে মাঝে যে ঢেকুরের সাথে না একটু দুধ বের হয়, জামাটা ভিজে যায়, ওই জন্য কাপড়টা দেয়া।
বমি করে দেয়, হুম
ইস, আচ্ছু করতেছে।
হুম।
আজকে তো শনিবার, সেই জন্য বাড়িতেও ছিল নিরামিষ। তো দেখো মাও পনিরের তরকারি করেছে, আর পনির তো আমি খাই না তোমরা জানো। তো মাকে বললাম আমাকে একটু আলু কপি আর একটু মটরশুঁটি দাও। আর এদিকে আলু সেদ্ধ মাখা ছিল, আর তার সাথে মা কয়েকটা বড়া করেছিল।
এদিকে দেখো বাবা জেদ করে আজকে কারো কথা না শুনেই কিন্তু টোটো গাড়ি নিয়ে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এত ভয় লাগছিল যখন গাড়িটা বের করছিল, তা আমি আবার বেরিয়ে এসে তাড়াহুড়ো করে দেখতে নিলাম যে কি করছে না করছে। আর এই জায়গাটা তো উঁচু নিচু, ভীষণ ভয় লাগে। আর দেখো এখানে কিন্তু একবার টোটোটা বন্ধও হয়ে গেছিলো, তারপর বাবা আবার স্টার্ট দিয়ে তারপর কিন্তু গাড়িটা বের করলো আর কি। তো মনের জোরটাই বড় কথা, বাবা আজকে মনের জোরে। আর দেখেছে এই টাইমে বিকিও নেই, মানে দাদাও নেই, দাদা থাকলে তো কিছুতেই বের হতে দিত না। তো এই সুযোগটাকেই বাবা কাজে লাগিয়ে নিয়েছে। তো কাজে লাগিয়ে এই যে বেরিয়ে পড়বে আর কি। তার আগে একটু গাড়ির চাকায় জল দিয়ে ধূপকাঠি ধরিয়ে তারপর বেরোবে।
ঘড়িতে বাজছে 4টা, আর তোমাদের বললাম যে 3টার সময় মেয়ের টিউশন আছে, তো আমাকে যেতে হয়নি। খাওয়া দাওয়া করলাম, রেডি হচ্ছিলামই, তো টিউশন টিচার ফোন করে বলল যে 3:45 কি 4টার সময় যেতে। তো অপেক্ষা করছিলাম, হঠাৎ করে দেখি বাবা রেডি। তো আমি ভাবছি মনে হয় হাঁটতে যাবে। তো বাবাকে বললাম যে হাঁটতে যাচ্ছ? বলে না, টোটো নিয়ে বের হবো। আমি তো শুনে অবাক, টোটো নিয়ে বের হবো মানে? বলছে হ্যাঁ টোটো নিয়ে বের হবো, ভাড়া মারবো তাই বলছে। তো মা তো শুনে রাগারাগি, যেতে দেওয়া হবেই না কিছুতেই। আর বাবার ফোনে রিচার্জও ছিল না, ফোন ছাড়া বের হবে। তারপর আমি আমার ফোন থেকে ঝটপট করে রিচার্জ করে দিলাম। তারপরে আরও একটা বুদ্ধি বের করলাম যে তুমি ঘুটিকে নিয়েই যাও, তাহলে কি হবে, ঘুটি বাবাকে হচ্ছে খেয়াল রাখতে পারবে, এতটা রাস্তা যাবে, কারণ এই টিউশনটা অনেকটা দূরে, মানে এখান থেকে আমার শ্বশুর বাড়ি থেকেও আরও দূরে ওই পাশটা। তো ঘুটিকে এই কারণেই পাঠালাম যে বাবাকে ও ভালো করে দেখে শুনে নিয়ে যেতে পারবে, প্লাস রাস্তাঘাটে ঠিকঠাক বাবা চালাচ্ছে কিনা সেটাও আমাকে ইনফর্ম করতে পারবে থ্রু হোয়াটসঅ্যাপ। তো আমি ওকে অলরেডি হোয়াটসঅ্যাপ করছিলাম যে কী রে দাদা ঠিকঠাক চালাচ্ছে কিনা, বললো হ্যাঁ মা ঠিকঠাক চালাচ্ছে, কোনো অসুবিধে হচ্ছে না। তো এখন একটু শান্তি পাওয়া গেল, এই কারণেই মেয়েকে দিয়ে পাঠালাম বাবার সাথে। তো যাক, শুনে ভালো লাগছে যে বাবা ঠিকঠাক মতোই গাড়ি চালাচ্ছে, মনের জোর প্রচুর বাবার, আর এটাই দরকার, বুঝলে। তো যাক, আমি বসে আছি, এখান থেকে তো আর বেরোতে হলো না আমাকে, ভেবেছিলাম মেয়েকে দিয়ে বাড়িতে ঢুকে যাব, তো বের হতে হয়নি, বাবার সাথেই চলে গেল। আর এই দেখো এদিকে মুগ্ধবাবু ঘুমু করছে, ওকে খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়ালাম, শুয়ে দিলাম। ওর মা খেয়ে আসলো, খেয়ে এসে এই যে এডিট করছে। একটা মানুষ হলে ভালোই হয় তাই না, বাচ্চা রাখা টাখা রাখবে নাকি আমাকে?
হুম। হ্যাঁ, তোমাকে তো বলি চলে আসো।
হ্যাঁ, পেটে ভাতে দিলেই হবে, পেটে ভাত মানে খাওয়া দাওয়া, বুঝলে তো, খাওয়া দাওয়া দিয়ে রাখলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না।
তুমি চলে আসো। তোমাকে তো বলি ডেইলি এসে পড়ো।
চলে আসবো, মেয়ের মাধ্যমিকটা হোক।
রিয়া।
বলছে ঠান্ডার দিন পড়ে গেছে, চাপাচাপি করে হয়েই যাবে। তো ঠান্ডার দিন তো আর 12 মাস থাকবে না, ঠান্ডার দিন তো শেষ হবে।
হ্যাঁ,
আর ঘুটির পরীক্ষা শেষ হতে হতে তো ঠান্ডা চলেই যাবে, ফেব্রুয়ারি মার্চের দিকে, তখন কি আর ঠান্ডা থাকবে?
ওই ঘরে তুমি থাকবা,
তখন তো গরম পড়ে যাবে।
ওই যে ওই ঘরে আমরা তিনজন এখানে থাকবো, আমি, মুগ্ধ আর তুমি।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
ঘুটি আর মা হচ্ছে ওই ঘরে থাকবে, মানে উপরে থাকবে, বিছানায় শুবে।
উপরে থাকবে, বিছানায় শুবে। হ্যাঁ,
বিকি আর বাবা নিচে শুবে। হয়ে গেল।
হয়ে গেল। হ্যাঁ, নিচে শুতেই হবে।
নিচে না শুলে হবে না।
তো 4টা বাজছে, মা এখন খাবে, ভাত খাবে। মা সমস্ত কাজকর্ম শেষ করে এখন ভাত খাবে। তো চলো পরে আবার আসবো চা নিয়ে, দেখি মুগ্ধবাবু কতক্ষণ ঘুমু করে। এখন আবার গল্প করে, মুখের দিকে তাকিয়ে উ উ করে। আর এসেই একদম জম্পেশ করে মালিশ করে দিয়েছি, খুব আরাম পায়। এখন দুদিন থেকে দেখছি মালিশটা করতে দিচ্ছে, টাচউড বলবো না, হ্যাঁ এই যে টাচউড, তারপর দেখা গেল করছে না, দিতে দিচ্ছে না আর।
আবার শুরু কর।
পুই পুই তা আমার শোনা বাবা। আসছি আবার পরে, চায়ের আড্ডা নিয়ে আসবো।
এই ভিডিওটা আমাকে মেয়ে করে পাঠিয়েছে, মেয়ে যাচ্ছিল বাবার সাথে। তোমাদের তো বললামই যে আমি বাবার সাথে মেয়েকে পাঠিয়ে দিয়েছি, কারণ ও খেয়াল রাখবে। আর এই রাস্তাটা কিন্তু আমার হচ্ছে শ্বশুরবাড়ির রাস্তা, তো ওই বাড়ির সামনে দিয়েই টিউশনে যেতে হয় আর কি। তো বাবা ওই দিক দিয়েই ওকে নিয়ে যাচ্ছিল। আর ওকেই আমি বলেছিলাম যে তুই আমাকে একটু ভিডিও করে পাঠাস, সেই জন্য কিন্তু ও এই ক্লিপটুকু পাঠিয়েছে আমাকে।
2,000 years later.
Good evening, সন্ধ্যার চা নিয়ে চলে আসলাম। আর চায়ের সাথে টাও আছে, যেটা হচ্ছে গিয়ে এই দেখো মিষ্টি দুটো, এটা হচ্ছে ভেঙে টেঙে খাওয়া হবে। আর এইখানে আছে, মা তুমি আবার আধা এখানে রাখলা কেন?
তোর জন্য নিলাম।
ও, আর এখানে যে সবার একটা করে সিঙ্গারা আছে। আচ্ছা, এটার সিঙ্গারাটার কথা তোমাদের আমি ফ্রন্ট ক্যামেরায় বলছি। ওর দিদি এসেই লেগে পড়েছে কাজে, ওটা আগে বন্ধ করে তারপরে আটকাতে হবে।
হ্যাঁ কুচবি, দাঁড়াও করছি। এটার থেকে
তোমাদের তো বললামই যে বাবা টোটো নিয়ে বের হয়েছিল, ওইভাবে না একটা বাটি নে, বাবা টোটো নিয়ে বের হয়েছিল। তো যে টাকা বাবা রোজগার করলো সেই টাকা আমার হাতে দিল, দিয়ে বলছে সিঙ্গারা মিষ্টি নিয়ে আজকে শনিবার নিরামিষ, তো সেই জন্য এই যে নিয়ে আসলাম হচ্ছে 6 জনের 6টা সিঙ্গারা আর তার সাথে দুটো মিষ্টি, এই হয়েছে। আর এটাই দিয়েছে। তো ছোট ছোট জিনিসের মধ্যেও কি বলবো খুশি আনন্দ খুঁজে নিতে হয়, তাই না? সবসময় যে বিরিয়ানি মাংস খেতে লাগবে সেটা না, এটার মধ্যেও একটা আনন্দ আছে যে সবাই মিলে আমরা এখন চা আর সিঙ্গারা খাবো।
এবার নিকো আমার দিকে তাকায় আছে।
আর ও ওইদিকে হচ্ছে বুবু খাচ্ছে মুগ্ধ, ওর হচ্ছে চা টা খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়ে এখন একটু বুবু খাচ্ছে, তারপরে ও খেলু করবে, তাই না বাবা? তাই না বাবা? বাবা
6:45 বাজে, ঘরে জল পাবো তো।
শোনে, তাকিয়ে তাকিয়ে শোনে। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আবার আসবো কথা বলতে। কি খাচ্ছি বলো তো? ডাল, এই যে মুগের ডাল বাঁধাকপির পাতা দিয়ে।
মা যখন ফোড়ন দিল ডালটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আমি আর লোভ সামলাতে পারলাম না। আর তোমরা ডালের গল্প তো আগেই শুনেইছো, ডালের প্রতি আমার আলাদাই একটা ভালোবাসা আছে, তো সেই জন্যে এই যে ডাল নিয়ে বসে পড়লাম।
এমনি ডাল খেতে পারি না, অথচ ভাত দিয়ে খেতে পারি না।
ডালটা খেয়ে ভাত দিয়ে আমি ডাল খাই না, কিন্তু হচ্ছে এমনি এমনি ভালো লাগে খেতে, তো সেই জন্য মায়ের কাছে চাইলাম যে ডালটা খেয়ে যাই, ভাতও খাবো না তরকারিও খাবো না, ডাল খেয়ে চলে যাবো।
না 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 না,
আর গিয়ে কি করবো না করবো সেটা তোমাদের পরে বাড়ি গিয়ে দেখাচ্ছি। ডিনারের ব্যবস্থা তো একটা করতে হবে।
ডালটা কেমন হয়েছে খেলি?
ডালটা হ্যাঁ খেলাম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তার মধ্যে
কি করলাম?
তাই কোথায় গেছিলা টিনি?
বাড়ি
ননবাড়ি?
তোমার চুল কে কাটু কাটু করে দিছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তারপরে
করে কাটতে দিতে।
তাই বাবা
কে কাটে দিছে?
দাঁড়া।
দাদা কাটে দিছে।
দাদা নিয়ে গেছিল।
ও
হ্যাঁ।
ও, আর তুমি ননবাড়ি গেছিলা? গিয়ে কি করছো?
ফুল ছাড়াচ্ছি, ফেলাচ্ছি।
তাই ফুল ছড়াইছো?
এই হ্যাঁ।
ও, আর নন নন করো নাই?
নানো নানো করছি।
করছো?
হুম।
ও আচ্ছা,
এটা কি?
ওটা এমনি প্যাকেট, পচা, শুধু প্যাকেট।
না ফেলাই দি।
তুমি ভাত খাইছো?
এবার শোনো, তোকে যদি জিজ্ঞাসা করে দিদি ভাইয়ের নাম কি, তাহলে কি বলবি?
ভাত খাইছো?
বলবো না।
বলতে পারছিস না?
ওরে বাবা,
বলো, তোমাকে যদি জিজ্ঞাসা করে যে দিদি ভাইয়ের নাম কি, তাহলে কি বলবি?
সামিনা দাস।
সানবিকা দাস তো তোর নাম, আমার নাম তো দেবলীনা। বলবি দেব
দেব
কি তোমার নাম কি?
লিনা।
দেনা।
দেন না, তোমার নাম কি?
সামিনা দাস।
তানমিনা দাস।
হাত কিটা।
কিছু না, বলে সান ভিকা দাস, সান ভিকা
সান্দিকা দাস। সান্দিকা।
তোর নাম কি?
দাস।
সান্দিকা।
হ্যাঁ, এই যে গুডলু গুডলু।
হ্যাঁ এই তো।
এবার বল আমার নাম কি?
লবণ দেয়া
হুম,
আজকে তুই মাখবি না?
না ইচ্ছা হচ্ছে না, তুমি মাখো।
থাক আমি মেখে নিচ্ছি।
হুম, লাইটটা অফ করে দিলাম, ফ্ল্যাশটা।
তাই বাড়ি থেকে তো চলে এসেছি অনেকক্ষণ আগেই, আর এসে একটুখানি ওই শর্ট ভিডিও বানালাম, বানিয়ে নিয়ে আটা মাখতে বসলাম। ওর বাবা মিষ্টি এনে রেখেছে, এই শীতের প্রথম আজকে খেজুরের গুড়ের রসগোল্লা, তোর যেটা ফেভারিট।
মিষ্টি। হ্যাঁ
আমি এখনো চোখে দর্শন করিনি, শুনলাম ফ্রিজে রেখেছে। তো মিষ্টি দিয়ে রুটি খাওয়া হবে। আর মা আবার মেয়ের জন্য একটুখানি পনির দিয়ে দিয়েছে, আর আমি আবার একটু ডাল চেয়ে আনলাম। এই দিয়ে
হ্যাঁ, কিন্তু সব থেকে বড় কথা তোমার ডাল দিয়ে কি করে রুটি খাবা?
ডাল দিয়ে রুটি খাওয়া যায় তো,
ডাল দিয়ে তো ভাত খাই।
ভাতও খাওয়া যায়, ডাল দিয়ে রুটিও খাওয়া যায়।
এটা ববের মাখ।
মাখো।
রুটি করে নিয়ে চলে এসেছি। ওর বাবা এই যে মিষ্টি দিয়ে খাচ্ছে, আর ওর বাবার রুটিটা কিন্তু না ধোয়া রুটি, মেয়ে নিয়েছে ধোয়া রুটি, একটা মিষ্টি, তার সাথে মা দিয়েছে পনিরের তরকারি সেটা। আর আমিও নিয়েছি দেখো একটা মিষ্টি, আর নেব এই যে ডাল, তোমাদের বললাম না একটুখানি মায়ের থেকে নিয়ে এসেছি, এই ডাল দিয়ে আর এই যে মিষ্টি দিয়ে খেয়ে নেব। আর এই থালা দেখে কেউ কিছু মনে করো না, কারণ এই থালা দিয়ে আটা মেখেছিলাম। আমরা মেয়েরা তো একটুখানি অ্যাডজাস্ট করেই থাকি, তাই না বলো, সেই জন্যে। আর আমার মেয়ের দেখো সময় নেই, ওর এত খিদে পেয়ে গেছে বলে দেওয়ার সাথে সাথেই শুরু করে দিয়েছে। পনিরটা ভালো হয়েছে আজকে মা? খাও। এই হলো আমাদের আজকের ডিনার। আমার ক্যামেরাটা মনে হয় অপরিষ্কার, ওই জন্য ঘোলা ঘোলা লাগছে ভিডিওটা। চলো খাওয়া শুরু করি। আমিও নিয়েছি ধোয়া রুটি, আমার ভালোই লাগে, নরম নরম লাগে। এমনিতেও আমার রুটি নরমই হয়, কিন্তু তারপরেও আর একটু বেশি নরম লাগে।
আচ্ছা, আজকে তোমাদের একটা জিনিস শেয়ার করি যেটা আগে কখনো দেখাইনি। দেখো ওর বাবা না দোকান থেকে এসে কিন্তু এরকম খুচরো পয়সা কিছু রেখে দেয়, আর আমি সেটাকে কি করে সদ্ব্যবহার করি তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো নিয়ে টুক করে কিন্তু আমি এই ঘটের মধ্যে ফেলে দিই। আর জানো এই ঘরটা কিন্তু ভর্তি হয়েও এসেছে, হয়ে গেল বেশ কয়েক বছর এটা যে আমি ভরছি, আর অনেকটা বড় তো বেশ সময়ও লেগে যাচ্ছে। হ্যাঁ, এই দেখো তোমাদের দেখাচ্ছিলাম কতটা বড়। আর প্রায় ভরে এসেছে, এটাকে ভাঙার টাইম কিন্তু হয়েই এসেছে। রাতের খাওয়া দাওয়া তো সমস্ত কিছু শেষ। আর এই কাজটা কিন্তু আমি প্রায় মানে রোজই করে থাকি, শীত গ্রীষ্ম বর্ষা, তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো ভাবলাম চলো আজকে শেয়ার করি। তো রাতের বেলা আমি মুখটা ধুয়েই শুই, না হলে আমি শান্তি পাই না। খুব কম আমার বাদ যায়, যেদিন শরীর দেয় না একেবারেই ইচ্ছে করে না, তো তখন আমি কিন্তু মুখ ধোয়াটাকে স্কিপ করি আর কি। না হলে শীতের দিন বলো বর্ষার দিন বলো, আমি কিন্তু ফেস ওয়াশটা করে তারপরে ক্রিমটা মেখেই শুই। তো আজকে তো সেরকমভাবে তোমাদের সামনে আসা হয়নি, তো ভাবলাম চলো আজকে এটাই শেয়ার করে ফেলি। আর জলগুলো কি ঠান্ডা, শিলিগুড়িতে মোটামুটি ঠান্ডা পড়ে গেছে, মানে খুবও বলবো না আবার। তো এই যে হয়ে গেল, তো এবারে আমি কিন্তু ক্রিম মেখে নেব। তো মাঝে মাঝে ইচ্ছে করে না জানো তো, কিন্তু তারপরে পরেও নিজেকে ঠেলা ধাক্কা দিয়ে আমি এই কাজটা করি। তো এই যে দেখাচ্ছিলাম যে আমি কী ক্রিম ইউজ করি আর কি, এটা একটা কি বলবো মানে এমনি নর্মাল ক্রিম না, এটা মেডিসিনের ক্রিম আর কি। একবার অনেক আগে, বেশ 4-5 বছর আগে মেয়েকে ওই স্কিনের ডাক্তার দেখিয়েছিলাম, ও স্কিনে প্রবলেম হচ্ছিলো, তো তখন মেয়ের জন্য এই ক্রিমটা দিয়েছিল। তো এই ক্রিমে একটা হালকা গন্ধ আছে, যেটা মেয়ে একেবারেই সহ্য করতে পারে না। তো ভাবলাম এত দাম, তো দেখি তো আমি ইউজ করে। তো আমি যখন ইউজ করলাম দেখলাম বাহ, খুব সুন্দর আমার স্কিনে এটা কাজ করছে আর কি। সেই তখন থেকেই আমি কিন্তু এই ক্রিমটাই ইউজ করছি। এর আগে অন্য ক্রিম ইউজ করতাম, মনে হয় আয়ুর বা এরকম কিছু ইউজ করতাম। তো তখন থেকে যে চেঞ্জ করলাম, তো এখনও আমি এই ক্রিমটাই ইউজ করে যাচ্ছি, এতটাই ভালো। কিন্তু মেয়ে একদিন কি দুদিন ইউজ করেছে, অথচ দিয়েছিল কিন্তু ওর জন্যেই। তো এই যে রাতের বেলাতে আমি একটা গার্ডার লাগিয়ে শুই, না হলে ছেড়েও আমি শুতে পারি না, আর ক্লিপ লাগিয়েও শুতে পারি না। তো সেই জন্যে এই যে গার্ডারটা লাগিয়ে নিলাম। আর তারপরে এসে মেয়েকে বকাঝকা করছিলাম, সেই জন্য আমি কিন্তু এখানে সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। ওকে বলছি যে অনেকটা রাত হয়ে গেছে, তুই শুয়ে পড়। আর ও আমাকে কি বলছে জানো, কালকে তো মা রবিবার, সেই জন্য আমি কিছুক্ষণ জেগে থাকবো আরও। আমি বললাম বাহ, খুব ভালো কথা। আর কালকে সকালে টিউশনও নেই, মানে রবিবার সকালে আছে হচ্ছে দুপুর 3টে থেকে, সেই জন্য আরও বসে আছে। তাই আমি বললাম যে বসে যখন আছিসই তাহলে ওষুধটা খেয়ে নে। আর ওষুধ দেখে তো ওর মানে ভীষণই খারাপ লাগে ওষুধ খেতে, তো এই যে হাতে তুলে দিলে জোর করে একটা খাবে, আর হাতে না তুলে দিলে কিন্তু ওইভাবেই ওষুধের পাতা পড়ে থাকবে। তো সেই জন্যে দিলাম, ভাবলাম ওষুধটারও একটা গতি হোক আর ওরও একটু ভালো কাজ হোক, না হলে তো কিছুদিন পর থেকে আবার ওর সমস্যা শুরু হয়ে যাবে। তো সেই জন্য এই যে হাতে তুলে দেয়া আর কি, কী বলি বলো তো। তো এই যে জায়গা মতো রেখে দিই, আর ওকে বকলাম যে শুয়ে পড়।
রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে আসলাম, এসে নিয়ে ফ্রেশ হয়ে নিলাম, মুখ ধুলাম, ক্রিম মেখে নিলাম। এইবারে ওর বাবা বলছে কি, আমি কি ভেবেছি যে এডিট করতে বসবো, তো হ্যাঁ এডিট করতে বসবো। তার আগে ওর বাবা বলছে কি একটা কাজ করো, দিনের বেলা তো টাইম হয় না, আমিও থাকি না, SIR এর ফর্মটা ফিল আপ করতে শুরু করো। আমার তো শুনে মাথাটা গরম, এখন আমি এডিট করব তাহলে রাত আরও হয়ে যাবে না বলো। তো কিছু বলিনি, তো দেখি একটা দুটো ফিল আপ করে রাখি। হ্যাঁ, আসলে ব্যাপারটা কি বলো তো, যেহেতু কানে শুনেছি বলেছে ভুল করা যাবে না, সেহেতু আরও আমার টেনশন হয়ে যাচ্ছে যে ভুল করা তো যাবে না। তো দেখি একটা দুটো করে নিই।
এটা হচ্ছে মোল্ডেড ক্লে, এরকম শক্ত হয়ে গেছে, হাওয়াতে রেখে রেখে মানে ঢিল দিলে মাথা ফেটে যাবে।
ক্লেটা সেদিন ওই যে ওই ইউজ করতে করতে রেখে দিয়ে টিউশন চলে গেল, আর ক্লে তো শক্ত হয়ে যায়, এমন পাথরের মতো শক্ত হয়ে আছে ওটা, একেবারে অকেজো।
এই দেখো,
ওটা দেখেছে সবাই, ওটা হ্যাঁ দেখেছে সবাই ওটা।
না আবার দেখবে।
ও ওইটার কালারটা নিয়ে খুব এক্সাইটেড আর কি, কালার করতে পারবে আর আমার বিছানার চাদরগুলোকে নষ্ট করবে।
আমি যখন করবো না তখন তুমি ক্লিন বেডশিট দেখে কষ্ট পাবা।
হ্যাঁ সেই তো। তো চলো যাই, একটা দুটো ফর্ম ফিল আপ করি গিয়ে। এই যে বসলাম ফর্ম নিয়ে, তোমরা কারা কারা ফিল আপ করেছো আমাকে জানিও। এটা হচ্ছে বাবার, এটা মায়ের, এটা বরমশাইয়ের, এটা আমার, এই দেখো এটা আমার হচ্ছে বিয়ের পর পর করা। কেমন লাগে না ভোটের ফটোগুলো। আর এটা হচ্ছে আমার ননদের। এই ফর্মগুলো ফিল আপ করতে হবে। আর তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে বিএলও যেটা দিয়ে গিয়েছে, আর এই সেটটা হচ্ছে এটা করা আছে কিন্তু, হ্যাঁ এটা সবকটাই আমি করে নিয়েছি। এই দেখো এগুলো সব করা, এই দেখো এটা জেরক্স করে এনেছিল বাবা, তো আমি এখানে প্র্যাকটিস করে নিয়েছি। তো বিএলও বাড়িতে আবার এসছিলেন, তো দেখানো হয়েছিল, তো উনি বলেছেন যে ঠিকই আছে এইভাবেই করতে। তো এটা তো রাফ করেছিলাম জেরক্স পেপারে, এখন এটা আসল করে আমাকে এটাকে জমা দিতে হবে পিন আপ করে সবার ছবি চিপকে। এখানটায় ছবি সবার আছে, শুধু আমার আর ওর বাবার তোলা হয়নি, তুলে নিয়ে দিয়ে আসবো। দিয়ে আসবো মানে কি জমা নিয়ে যাবে আর কি। আর এই বাড়িটা তো করছি করছি, তার সাথে ওই বাড়িরগুলোও কিন্তু আমাকে করতে হবে। দাদার খুব একটা কনফিডেন্স নেই আর কি, সেই জন্যে। এই পেনটা হবে না গো, এই পেনটার কালি পড়ে না, অন্য পেন নিয়ে আসো, গুটিকে জিজ্ঞাসা করে নিয়ে আসো। তো চলো ফর্মগুলো এখন ফিল আপ করে নিই।
কথায় আছে practice makes a man perfect, কথাটা কিন্তু অনেকটাই সত্যি। কারণ এর আগে আমি জেরক্স পেপারে করেছিলাম, তো তখন অনেকটা সমস্যা হয়েছিল আর কি, ভয় ভয় করেছিলাম। আর এই কাগজ দেখে মানে ডকুমেন্টগুলো দেখে দেখে তারপর ফিল আপ করতে হয়েছিল। তা আজকে তো আর সেটা করতে হচ্ছে না, মানে যেখানে আমি জেরক্স করেছি, জেরক্স পেপারে ফিল আপ করেছিলাম সেটা দেখে দেখেই কিন্তু যেটা আসল কাগজ সেইখানে কিন্তু আমি খুব তাড়াতাড়ি করতে পেরেছিলাম। প্রথমে ভেবেছি একটা কি দুটো করব, পরে দেখলাম না ঝটপট হয়েই যাচ্ছে, সেই জন্য কিন্তু আমি সব কটাই একেবারে করে নিয়েছি। হ্যাঁ, তাতে অনেকটা রাত হয়েছে, আমার এডিটটা হয়নি, তো তোমরা ভিডিওটাও কিন্তু দেরি করেই পাবে, কারণ এই যে এই ফর্ম ফিল আপের জন্যে ভাবলাম বারবার বসার চেয়ে একবারেই কাজটা সেরে ফেলা ভালো, আবার রেখে দেবো, আবার তখন বসতে ইচ্ছে করবে না, তো সেই জন্যে সব কটাই করে নিয়েছি। এখন দেখা যাক যে জমা নিতে কবে আসে। শুনছি তো বাড়ি থেকে নিয়ে যাবে, তবে কবে আসে জানি না আর কি। ও আমাদের তো ফটোও তোলা হয়নি আমার আর আমার হাজব্যান্ডের, তো দেখি গত সামনের তো রবিবার, আগামীকাল, তো রবিবার দিনকে ছবি তুলে সব তৈরি করে রাখবো।
ফাইনালি এসআইআর এর ফর্ম ফিল আপ করলাম। এই এসআইআর নিয়ে মাথাটা খারাপ। শিলিগুড়িতে আজকে সমস্ত বিএলওরা খুব ঝামেলা করেছে, তাদের নাকি ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। সবাই এত পরিমাণে তাদের মাথা খেয়ে নিচ্ছে, এটা কি হবে সেটা কি হবে, ফোন করে করে মানে ডেকে ডেকে এত মাথা খারাপ করে দিয়েছে। তারা হচ্ছে সবাই মিলে কি বলবো আর, মানে ঝামেলা করেছে যে আমরা আর এই বিএলওর কাজ করতে পারবো না বলে। হয় নাকি এত? আর মানুষে, অনেক মানুষ আছে না কম বোঝে, তারা ওই যে বারবার প্রশ্ন করে আর তারা হচ্ছে বিরক্ত হয়ে যায়, এই হলো কথা। তো ফাইনালি এই ছিল আজকের ভ্লগ, আর তোমাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেল। তো আর দেখা হবে আগামীকাল <laughs> নতুন ব্লগের সাথে। আজকের জন্য এখানে শেষ করব। কীরকম লাগলো জানিও। সব কিছুর মধ্যে একটা জিনিস যেটা ভালো হয়েছে সেটা হচ্ছে গিয়ে বাবা আজকে কিন্তু টোটো নিয়ে বেরিয়েছিল, সেইটা ভীষণ চিন্তায় ছিলাম, মানে কি বলবো তোমাদের, মানে শান্তি পাচ্ছিলাম না। যেই জন্য আমি প্রথমে আমার মেয়েকেই পাঠালাম যে তুই যা দাদার সাথে, দাদাকে দেখে শুনে নিয়ে যাবি। বাবাকে তো এটা বলিনি যে ভয় পাচ্ছি দেখে ওকে পাঠাচ্ছি, কিন্তু বাবাকে হচ্ছে মনের সাহস দিয়েছি যে না না তুমি পারবে এই সেই। আর এদিকে ভয় পেয়ে মেয়েকে পাঠিয়ে দিয়েছি সাথে, যে তুই আমাকে হোয়াটসঅ্যাপ করতে থাকবি যে দাদা কিভাবে যাচ্ছে না যাচ্ছে। ও সেই মতো করে আমাকে হোয়াটসঅ্যাপ করেছে। ভিডিও কলিংয়েও ছিলাম আমি কিছুক্ষণ, যে ঠিকঠাক যাচ্ছে কিনা বাবাকে দেখার জন্যে। তো না, বাবা ঠিকঠাকই চালিয়েছে। মেয়ে বললো যে মা দাদা যেরকম আগে চালাতো সেরকমই চালাচ্ছিল, তো টেনশন নেই কোনো। ভালো লাগলো যে বাবার না মনের জোর আছে আর কি, তো সেই জন্যে পেরেছে। তো চলো আর কথা বলছি না, শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্যে টাটা, গুড নাইট, সাবধানে থেকো। চলো টাটা, বাই বাই।